নমস্কার, আমি রিঙ্কি, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই পুনরায় অনেক অনেক স্বাগত। আমি এই মুহূর্তে বসে আছি আমার বাড়ির বারান্দার বাগানে, আমার সাজানো ছোট্ট একটা বাগানে। যদিও এখনও বাগানে তেমন ফুল কিছু বিশেষ আসেনি, কিছু পাতাবাহারের গাছ আছে এবং কিছু ফুলের গাছও আছে। ফুল যখন আসবে অবশ্যই সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো, এই বারান্দায় বসে থাকতে থাকতে একটা কথা হঠাৎ মনে পড়লো। শীতকাল তো পড়ে গেছে, অর্থাৎ শীতকাল মানেই বাঙালি বিয়ের একেবারে মরশুম টেকে গেছে। কিন্তু অনেক দিন ধরে এখন বেশ কয়েকটা মাস ধরে চলবে এই বিয়ের একটা আবহাওয়া। আর তোমরা ফেসবুকে সবাই ছবি আপলোড করছো যারা বিয়ে বাড়িতে গেছো, আর যাদের নতুন বিয়ে হচ্ছে তারাও তাদের সেই নববিবাহিত সাজের ছবি আপলোড করছো, সেগুলো দেখছি। আর এইগুলো স্ক্রল করতে করতে না ভীষণ, মানে স্ক্রল করে দেখতে দেখতে না ভীষণ আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল জানো। মানে বিয়ের সেই আগের দিন রাত্রিবেলার যে অনুভূতিটা, আমার মনে হয় এই অনুভূতিগুলো আমার সঙ্গে আরও অনেক মেয়েদেরই মিলে যাবে। মানে ওই যে পরের দিনের যে ব্যাপারটা, অর্থাৎ আগামী কাল থেকে যে আমার জীবনটা অন্যরকম হয়ে যাবে, পাল্টে যাবে, একটা নতুন পরিচয় হবে, নতুন একটা জীবনে আমি পদার্পণ করতে চলেছি, এই যে ভাবনাগুলো নিয়ে একটা অদ্ভুত অনুভূতি কিন্তু আমাদের মধ্যে কাজ করে। কাল কি হবে। এবং আজ পর্যন্ত আমার জীবনটা অন্যরকম ছিল, মানে আজও এই বাড়িতে একচ্ছত্র অধিকারিণী ছিলাম আমি, সব কিছুর ওপর আমার অধিকার, আমার আমারই চলতো, আমারই রাজ চলতো। সেই জায়গা থেকে খানিকটা সরে যাব। এই যে ছোট্ট ঘরটা, এই ঘরটা আমার, এই ঘরের প্রত্যেকটা জিনিস আমার, এই ঘরটাকে আমি নিজের মতন করে সাজিয়ে তুলেছি, কাল থেকে এই ঘরটা আর আমার থাকবে না। সেই সেই অনুভূতিটা ভীষণ মনে কাজ করে। মানে থাকবে না এরকম না, মাসে একবার কি সপ্তাহে একবার আসবো হয়তো, কিন্তু এই যে আমার দুঃখের উদযাপন এই ঘরে, আমার সুখের উদযাপন, আমার আনন্দের উদযাপন এই ঘরে, এই ব্যাপারগুলো তো আর থাকবে না। ওই যে ছাদের বাগানটা, যেই বাগানটা আমি নিজের হাতে গড়ে তুলেছি বাবার সঙ্গে, সেই মাটি ঘেটে ঘেটে, সেই বাগানটা ছেড়ে চলে যেতে হবে। মা বকা দিলেই ঘাপটি মেরে গিয়ে পালিয়ে যেতাম চিলেকোঠার ঘরে। সেই চিলেকোঠার ঘরটাও কিন্তু আমার অনেক অপরাধের সাক্ষী। মানে লুকিয়ে লুকিয়ে আচার খাওয়া, লুকিয়ে লুকিয়ে নাড়ু খাওয়া, এই সব কিছু ফেলে চলে যেতে হবে। সেই যে বাড়ির সিঁড়িগুলো, যে সিঁড়ি দিয়ে আমি লাফিয়ে লাফিয়ে উঠতাম, লাফিয়ে লাফিয়ে নামতাম, আর মা সব সময় বকতো, সেই বকাটাকে খুব মিস করব। এই ঘরটা, এই বাড়িটা, এই বাড়িটা আমার বাড়ি, এই বাড়িটায় আমি ছোট্টবেলা থেকে, জন্ম থেকে বড় হয়েছি, এই বাড়িটার আনাচ কানাচ আমার চেনা, আমার জানা। এই বাড়ির দেয়াল, এই বাড়ির পর্দা, জানলা, খিড়কি সব সব আমার ভীষণ পরিচিত। এই সবাইকে ছেড়ে চলে যাব নতুন একটা জীবনে।
নতুন একটা পরিচয় বহন করব। এই ব্যাপারগুলো নিয়ে না একটা অদ্ভুত দোলাচল চলে বোধহয় সব মেয়েদের মধ্যে। একটা অদ্ভুত রকমের অনুভূতি তৈরি হয় বিয়ের আগের দিন রাত্রিটা, মানে নতুনকে গ্রহণের এবং যা কিছু আজ পর্যন্ত শুধু আমার ছিল তাকে ফেলে চলে যাওয়ার, মাকে ফেলে চলে যাওয়ার, বাবাকে ফেলে চলে যাওয়ার একটা দুঃখ কোথাও যেন ওই সানাইয়ের সুরের সাথে বুকের ভিতরে বাজে। সেই মা যে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেও ঘুমের মধ্যে একেবারে টেনে তুলে ঠিক দু গ্লাস ভাত খাইয়ে দিত, সেই মাকে ছেড়ে চলে যেতে হবে। সেই বাবা যে আমি ঘুম থেকে ওঠার আগে আমার টুথব্রাশে টুথপেস্টটা লাগিয়ে বেসিনের কাছে রেখে দিত, সেই বাবাকে ছেড়ে চলে যেতে হবে। কথাগুলো বলতে বলতে বিশ্বাস করো আমার, আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমার চোখের কোলটা না খানিকটা জলে ভরে গেছে। আমার আমি আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছি, কারণ আমি তো অনেকটা দূরে থাকি, তাই মাসে একবার সপ্তাহে একবার নিজের বাড়িতে আমার যাওয়া হয় না, আমার বছরে একবার যাওয়া হয়। আর সেই একবার, সেই একটা সপ্তাহ, সেটা না আমার কাছে আমার সারা বছরের রসদ। আমার মনে হয় আমি সেই আমার পুরনো ফিরে আসা স্মৃতিগুলোকে ফিরে পাই। মানে এই যে বিয়ের আগের দিন রাত্রিবেলাটা মেয়েদের কাছে একটা অদ্ভুত রকমের অনুভূতি, মানে যেই পাড়া, যেই শহর, যেই পাড়া, যেই বাড়িতে আমি ছোট্টবেলা থেকে একটু একটু করে বড় হয়েছি, যেই বাড়িটা আমার শৈশব, আমার কৈশোর, আমার যৌবনের সাক্ষী, সেই বাড়িটাকে ছেড়ে দিয়ে আমার চলে যেতে হবে। জানি না তোমাদের কার কি মনে হয়, তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের বিয়ের আগের দিনের অনুভূতিকে। আমরা পড়ব তোমাদের প্রত্যেকটা কমেন্ট, কিন্তু আমাদের কাছে এক একটা মণিমুক্তোর তুল্য। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সুন্দর থেকো, Bongকথার সঙ্গে থেকো। আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।